নমস্কার, নিউ ড্রিমস প্রপার্টিজ থেকে আমি প্রীতম মল্লিক বলছি। আমি আপনাদের আজকের বারুইপুর সাদার্ন বাইপাসের ওপরে, যেটা গড়িয়া টু আপনার যাচ্ছে পদ্মপুকুর মোড়, ঠিক আছে, ওখানে একটা ভালো বড় ল্যান্ড আছে, আপনার 13 বিঘে ল্যান্ড, ঠিক আছে, জয়েন্ট ভেঞ্চারে। তো ভিডিওটা পুরোপুরি দেখবেন এবং অ্যাডজাস্ট লোকেশনটা কোথায় আছে তারপরে সব কিছু জানিয়ে দিচ্ছি ভিডিওর মাধ্যমে, তাতে কোনো কোম্পানি কোনো অসুবিধা হবে না। তো ভিডিওটা দেখতে থাকবেন। তো এই মুহূর্তে আমি এখন দাঁড়িয়ে আছি এইচপি ঘোষ মেমোরিয়াল স্কুলের সামনে, আর পাশেই একদম তার পাশেই দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনার সিদ্ধা গ্রুপ বিল্ডিং আছে, আর একদম ওই সাইডে সানরাইজেস অরা হাই রাইডার্স বিল্ডিং আছে। আর আমি এখন আছি গড়িয়া টু পদ্মপুকুর, যেটা আপনার ডাউনে আসার রাস্তাতে, সেই জায়গাটা দাঁড়িয়ে আছি। আর এই যেটা এই পার থেকে দেখছেন ওটা হচ্ছে আপনার পদ্মপুকুর টু গড়িয়া যাবে, ঠিক আছে, মানে ওটা হচ্ছে যাওয়ার রাস্তা, এবারে আসার রাস্তা, ঠিক আছে, ওটা আপ এটা ডাউন। তো এইখানে আমরা এখন দাঁড়িয়ে আছি আমি। তো এখান থেকে জাস্ট ল্যান্ডটা কতটা দূর এবং কত কিলোমিটারের মধ্যে কি পড়ছে না পড়ছে সবকিছু দেখিয়ে দিচ্ছি। এবং ল্যান্ডটা পড়বে আপনার এই জেমস মোটরস ওয়ার্কের ওই সামনে নাইট কুইন আছে, ঠিক নাইট কুইনের একদম পাশে বাউন্ডারি ওয়াল করা আছে এবং এটা জয়েন্ট ভেঞ্চারে। পাশেই আপনার সিএট টায়ার্সের হোয়াটসঅ্যাপ পেয়ে যাচ্ছেন, আর এখানে আপনার স্কুল সবকিছুই আছে। তো এবার চলে যাচ্ছি আমরা জমির ওপরে, ঠিক কত কিলোমিটার মধ্যে কি পড়ছে না পড়ছে। একদম সিদ্ধা থেকে আপনার ওই দেখতে পাচ্ছেন সিদ্ধা, সিদ্ধা থেকে আপনার পড়বে মাত্র 300 মিটারের মধ্যে আপনার পড়ে যাচ্ছে। পাশে আপনার সানরাইজার্স অরা ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে শুরু করে মার্কেট ফার্কেট সবই পড়ে যাচ্ছে, পাশে একদম মেন রোড পড়ে যাচ্ছে। তো চলুন দেখতে থাকি। তো আমরা এখন ঘোষ মেমোরিয়াল স্কুল থেকে বেরোচ্ছি, একদম যাচ্ছি এখান থেকে পুরো ল্যান্ডের উপরে যাচ্ছি। তো আপনারা দেখবেন টায়ার্স, সিএস টায়ার্সে চলে যাচ্ছে। এইবারে আপনার পড়ছে একটা চার চাকা showroom, second hand Baruipur automobile, চার চাকা শোরুম। এই যে দেখতে পাচ্ছেন নাইট কুইন, নাইট কুইনের ঠিক একদম পাশে আপনার ল্যান্ডটা পড়ছে, একদম সামনে, সামনের আশেপাশে ভিউ, ওপারে আপের রাস্তা, রাস্তা খুব সুন্দর। এবং এরিয়াটা দেখতেই পাচ্ছেন, এই যে নীল গেটটা আছে, এই নীল গেট আর সামনে নাইট কুইন, আর একদম এতেই পুরো পদ্মপুকুর মোড় পড়ছে, একদম ওই সাইডে আপনার মেন রোড পড়ে যাচ্ছে, মার্কেট পড়ে যাচ্ছে, ঠিক আছে। আর এই হচ্ছে সামনে ভিউ, এগুলো সব পার্ক করবে, ঠিক আছে, খুব সুন্দর। তো এই এরিয়াটা হচ্ছে আপনার 13 বিঘে আছে, জয়েন্ট ভেঞ্চারে আছে, ঠিক আছে। তো রোড এরিয়াটাও দেখে নিচ্ছেন কিরকম, তো কোনো অসুবিধা হবে না। একদম নাইট কুইনের একদম পাশে আপনার পুরো একদম গড়িয়া থেকে যেটা আপনার আসছে কানেক্টিং পুরো পদ্মপুকুর, ঠিক আছে। আর ঠিক ওই জায়গাটা এখানে ভিউ দেওয়া আছে, আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিও থাকবেন। ঠিক ওই যে গাড়ি যাচ্ছে দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে আপনার বাইপাস রোডে সোজা।
আর আপনাদের এই টাউন রোডের ওপরেই পড়ে যাচ্ছে সাউথ উইন্স, সিদ্ধা, আরও অনেক কিছু আপনার বিল্ডিং পেয়ে যাচ্ছেন। তো এরিয়া খুবই সুন্দর। তো এবারে এরিয়ার ফটোগুলো একবার দেখে নিন, ল্যান্ডের সামনের ফটোগুলো দেখে নিন কেমন লাগছে। তো ধন্যবাদ।